গাছের তলে এইভাবে একবার অসহায়ের মতো হেলান দিয়ে দাঁড়ায় রয়েছেন।
অসহায় তো ভাই, অসহায় তো অসহায়ের মতন দাঁড়াইবো না।
অসহায়, খুব অসহায়।
একবার অসহায়।
মনের মানুষ নাই?
না, এখন একটা মনের মতন মানুষ যদি পাশে এসে দাঁড়াইতো তো কি আর অসহায়ের মতন লাগতো?
না।
তো গেট আপ করে দাঁড়াইতাম।
একটা হঠাৎ করে যদি একটা মানুষ একটা ফুল নিয়ে এসে গাছের নিচে আপনার যদি প্রপোজ করে দেয় তো ভালো হয়ে যাবো না?
যদি প্রপোজও করে তাও তো ভালো হয়। হুম।
যোগাযোগ ব্যবস্থা ফোনে, নাম্বার বলা যাবে?
হুম। নাম্বারটা তো আমি বলতে পারবো না ভাই।
আচ্ছা, নামটাই জানালো না, কি নাম?
শিলা। যদি মনের মতন মানুষ পাই ফোনে কথা বলবো।
হুম। সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। গাছের নিচে গাছের সাথে হেলান দিয়ে কি জন্য দাঁড়িয়ে আছে তার জীবন তার মুখ থেকে জেনে নেব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটিও ভিডিওতে পেয়ে যাবে। কি অবস্থা, কেমন আছেন আপু?
এই তো আছি ভালো ভাই, না মইরা বাচ্চা আছি গাছের তলে।
ভালো আছেন? গাছের তলে এইভাবে একবার অসহায়ের মতো হেলান দিয়ে দাঁড়ায় রয়েছেন।
অসহায় তো ভাই, অসহায় তো অসহায়ের মতন দাঁড়াইবো না।
অসহায়, খুব অসহায়।
একবার অসহায়।
মনের মানুষ নাই?
না, এই যে একা একা দাঁড়াই রইছে, একা মনের মতন পার না,
স্বামী নাই? স্বামী সন্তান নাই? কই গেছে, মারা গেছে নাকি চলে গেছে?
নাই নাই, মারা যাইব কি না,
নাই কেন? বিয়ে শাদী করেন নাই? ও, বিয়ে শাদী না করলে কই থেকে থাকবে?
ওইটাই তো।
আচ্ছা, তো কি উদ্দেশ্য ভিডিওতে আসার বলেন, কি দুঃখ কষ্ট এত কাজের নিচে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে?
এখন একটা মনের মতন মানুষ যদি পাশে এসে দাঁড়াইতো তো কি আর অসহায়ের মতন লাগতো?
না।
তো গেট আপ করে দাঁড়াইতাম।
একটা হঠাৎ করে যদি একটা মানুষ একটা ফুল নিয়ে এসে গাছের নিচে আপনার যদি প্রপোজ করে দেয় তো ভালো হয়ে যাবো না?
যদি প্রপোজও করে তাও তো ভালো হয়। হুম।
জীবনটা ধন্য হয়ে যাবো গা।
হুম।
তাহলে আর গাছের নিচে এভাবে দাঁড়িয়ে থাকতে হবো না।
না,
আচ্ছা আচ্ছা, তো জানতেছি একটু, পরিবারে কে কে আছে?
খালি আছে একটা মা।
মা আছে, বাবা নাই?
হুম। না, বাবা নেই,
কোথায় বাবা?
বাবা নাই, বাবা চলে গেছে গা। কই জানি আট বছর আগে জানি বাবা কই গেছে গা।
চলে গেছে। হ্যাঁ,
শুনছি আরেকটা বিয়া কইরা ভাগ্যে গেছে, কিন্তু এখন লাগাত খবর পাইছি না।
খবর
দেখাশোনা করে না, খেয়াল রাখে না আমাগো।
ও, এই জন্য।
হুম।
আচ্ছা আচ্ছা, এখন এই যে ভিডিওতে যে আসছেন, কি উদ্দেশ্য, কি কারণ, কি করলে ভালো হবে?
যদি একটা মনের মতন মানুষ এসে পাশে দাঁড়ায়, বিয়ার সাথে বইয়ে, সবাই তো সংসারই করে, আমিও সংসার জীবনে যাইতে চাই।
হুম, চাইতে চান।
হুম।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ করলে ফোন আছে, ফোনও করতে পারবে।
সংসার জীবনে যাইতে চাইলে ভিডিওতে এসে যাইতে হবে। আপনার গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি নেত্রকোনা।
এখন কি ওখানেই থাকেন নাকি?
হুম, ওখানেই থাকি।
আমরা তো ভিডিওটা শহরে করতেছি একটা মানে এলাকায়, এখানে কি বেড়াইতে আসছেন নাকি?
হ্যাঁ, এখানে আসছে ওই আমার দুঃসম্পর্কের একটা ফুফাতো বোনের বাসায়।
প্রগতি মানে বাসায়।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
আম্মুরে লয়ে আসছে। ওই আমাকে ভিডিওর কথা বলছে, আর নাহলে আমি আগে পরে কখনো তো ভিডিও করিনি।
এই জন্য আমাদেরকে ফোন দিয়ে এখানে এসে দাঁড়িয়ে রয়েছেন একলা একলা, না?
হুম।
আচ্ছা আচ্ছা,
এই আপনার কথা বলছিল যে আপনি আসবেন।
ও, আমরা ওই পাশে ভিডিও করছি, তারপর আপনি ফোন দিচ্ছেন, এই জন্য এখানে আসা। তো দেখলাম যে মানে গাছের নিচে দাঁড়িয়ে আছেন, এই জন্য আমি ক্যামেরা অন করে সরাসরি এইভাবে এসে ধরলাম আর কি। যাই হোক, তো এখন যোগাযোগ ব্যবস্থা ফোনে, নাম্বার বলা যাবে?
হুম। নাম্বারটা তো আমি বলতে পারবো না ভাই। আ- আমার ফুফাতো বোনের কাছে দিয়েছিলাম, হয়তো আপনারা দিয়েছে, আপনি নাম্বারটা বলে দেন।
আচ্ছা, নামটাই জানালো না, কি নাম?
শিলা।
শিলা, খুব সুন্দর নাম।
হুম।
তো দর্শক, এই যে আসলে শিলার সাথে একটু অন্যরকম করে ভিডিওটা করলাম, আমরা একটু জানার চেষ্টা করছি। তো নাম্বারটা বলে দিচ্ছি। তো নাম্বার হচ্ছে zero one seven one six zero four three double zero two, এটাই হচ্ছে শিলার নাম্বার। নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লেখা থাকবে বড় করে। তো আরেকবার বলে দিচ্ছি, zero one seven one six zero four three double zero two, এটাই হচ্ছে শিলার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তো শিলা আর কিছু বলবে নাকি?
না, আমি আর কি বলবো ভাই, যদি মনের মতন মানুষ পাই ফোনে কথা বলবো।
হুম, ফোনে বলবেন।
হুম।
আচ্ছা, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে যদি কোনো কথা জানতে চায় তাদের সাথে একটু ভালো করে কথা বলেন।
হ্যাঁ, সবাই ফোন যদি দেয় কেউ কথা বলবো, মনে করো একটা মনের মতন মানুষের জন্য আসছি।
হ্যাঁ,
তবে ভাই একটা কথা বলে দিয়েন অনুরোধ করে, যেমন কেউ বাজে কথা না বলে ফোন দিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। যারা ফোন করে আরও কিছু জানতে চাইবে তাদের সাথে আপনি একটু ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক শুনতে শুনছেন তো শিলার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আছে, সে নাম্বার ফোন দিলে বিস্তারিত আরও জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।